নতুন জায়গা, তাই অখিলেশের সাথে কথা বলেই রেখেছি। যতদিন অফিসের কাজ চলবে ওর বাড়িতেই থাকব। অখিলেশ আমার সহকর্মী বন্ধু, ও বন্দিপুরেই থাকে। বন্দিপুর আগে কখনো যাওয়া হয়নি। শুনেছি বন্দিপুর আমার বাড়ি থেকে ঘণ্টা পাঁচেকের রাস্তা। কন্ডাক্টর মহাশয়কে বলেছি জায়গাটা এলে আমায় একবার জানাতে। যদিও প্রত্যেক স্টপেজেই তিনি সকলকে উচ্চস্বরে জানিয়ে দিচ্ছেন। সিটে বসে থাকতে থাকতে আধো ঘুমে চোখটা জুড়িয়ে এসেছিল। তখন প্রায় বন্দিপুরের কাছাকাছি। এমন সময় কন্ডাক্টর ঘন্টা বাজিয়ে জোর চিৎকার করে বলে উঠল, এ শিমুলগঞ্জ এসে গেছে, শিমুলগঞ্জ এসে গেছে, নামন নামন নামন। কি মনে হলো মাঝ রাস্তায় নেমে পড়লাম। দুপাশে বহুদূর বিস্তৃত ক্ষেত নজরে এলো, তার প্রান্তে গাছগাছালি। আমি সাইড ব্যাগটা ঝেড়ে মুড়ে কাঁধে ঝুলিয়ে ছেলেবেলার স্মৃতিচারণ করতে করতে এগিয়ে চললাম। আমি তখন খুব ছোট। বাবা শিমুলগঞ্জের বন বিভাগের কর্মী। অফিস থেকে শিমুলগঞ্জে থাকবার জন্য একটা সরকারি ডাকবাংলো দিয়েছিল। ঠিক কোথায় তো তা মনে নেই, তবে বন জঙ্গলে ঘেরা একটা জায়গা। অবশ্যই গোটা শিমুলগঞ্জের অর্ধেকটাই ছোটখাটো পার্বত্য ভূমি আর জঙ্গলে ঘেরা। ছেলেবেলায় ডাকবাংলোর চারপাশে আমার দিনগুলি কাটত। বাবা দিনের খুব কম সময় বাংলোয় থাকত। সেখানে আমার সর্বক্ষণের সঙ্গী ছিল আনোয়ার চাচার ছেলে রহমত। আনোয়ার চাচা ছিলেন আমাদের খানসামা, মানে দেখাশোনা করার লোক, খুব ভালো মানুষ। আমি আর রহমত ছেলেবেলায় সারা দিন খেলে বেড়াতাম। বাংলোর পাশে একটা ছোট্ট বাগান ছিল, তার সামনে একটা ছোট্ট পুকুর। আমার মনে পড়ে সেখানে আমরা কত কাগজের নৌকা গড়ে ভাসাতাম। আজ সব ইতিহাস। আমার যখন 9 বছর বয়স তখন বাবার বদলি হয়ে গেল, চলে এলাম কলকাতায়। আনোয়ার চাচার তৈরি ডাক বাংলো চিকেনের স্বাদ আমার আর রহমত দুজনেরই খুব প্রিয় ছিল। কি জানি আজ সেই ডাক বাংলো আছে কিনা। যদি থাকে আনোয়ার চাচা আর রহমতের সাথে অবশ্যই দেখা করব। আমার মনে পড়ে একটা বিশাল ঝিলের পাশ দিয়ে গেলে জঙ্গলের ধারে ডাক বাংলো। হাঁটতে হাঁটতে অনেকটা দূর এলাম, কিন্তু ডাক বাংলোর রাস্তাটা খুঁজে পেলাম না। ছেলেবেলায় দেখা পথ এত বছরে কত কি বদলে গেছে, মনে হয় না চিনতে পারবো বলে। এক কাজ করি, অখিলেশকে একটা ফোন করি। দু চারবার রিং হতেই অখিলেশ ফোনটা ধরে দ্রুত বলে উঠল, কি ব্যাপার কি সায়েদ, তুই এলি না? তোর জন্য অপেক্ষা করতে করতে আমি অফিসেই চলে এলাম। তুই কি বাস মিস করেছিস? আমি ওকে থামিয়ে বললাম, আরে না না, আমার কথাটা তো শোন, আমি এখন শিমুলগঞ্জে। ও বিস্মিত হয়ে বলল, শিমুলগঞ্জ? ওখানে কি করছিস?
তুই শিমুলগঞ্জের বাংলোটা চিনিস? বাংলো? তা ওই পুবপাড়ে জঙ্গলের ধারে একটা আছে, সে তো বহু পুরনো। তুই কি করে ওটার কথা জানলি? সব বলবো, তুই নিয়ে যেতে পারবি কিনা বল। হ্যাঁ, কিন্তু অফিস আমার জয়েনিং কাল থেকে, তুই কি আজকের দিনটা কোনোভাবে ম্যানেজ করতে পারবি? ঠিক আছে, তুই এখন আছিসটা কোথায়? আমি বাস স্টপ থেকে গিয়ে ক্ষেতের। ব্যাস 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 ব্যাস, বুঝে গেছি, তুই ওখানেই দাঁড়া, আমি স্কুটার নিয়ে যাচ্ছি। মিনিট দশেক পর অখিলেশ স্কুটার নিয়ে এলো। আমার দিকে তাকিয়ে একগাল হেসে বলল, দেখলি একবারে কেমন তোকে খুঁজে বের করলাম। নে, এবার কেসটা কি বলতো? আগে নিয়ে চ, তারপর বলছি। বেশ, তাই হবে, নে শিগগির স্কুটারে ওঠ। তারপর ওর স্কুটারে চেপে চললাম। বড় ঝিলের পাশ দিয়ে বাঁক নিয়ে খানিকটা দূর যেতেই জঙ্গলে ঢুকলাম। গাছগাছালি এখন অনেকটাই কমে এসেছে। জঙ্গল পেরিয়ে একটা নিম গাছের পাশে বাংলো। এতদিন পর সেই চেনা জায়গাকে দেখে আমি নিজেকে সামলাতে পারলাম না। অখিলেশকে কোনো রকমে স্কুটার থামাতে বললাম, এই থামা থামা থামা, এখানেই থামা। দূর থেকে ছুট দিলাম, যেন এক মুহূর্তের জন্য সেই ছেলেবেলা ফিরে পেয়েছি। কাছে যেতেই চোখে পড়ল বাংলোর জরাজীর্ণ অবস্থা। বাইরে থেকে শিকল আটা, বাংলোর সামনে আগাছার পাহাড়, চারদিকে পোকামাকড় আর পাখিদের শব্দ। আমি তাও ছোট ছেলের মতো চিৎকার করে ডাকলাম, আনোয়ার চাচা, ও আনোয়ার চাচা, রহমত, আরে রহমত। অখিলেশ ছুটতে এসে আমায় জিজ্ঞেস করল, কি হলো, কাকে ডাকছিস? আমাকে চুপ থাকতে দেখেও বলল, আরে কেউ থাকে না এই বাংলোয়, এবার তো বল গল্পটা। আমি ছেলেবেলার দিনগুলোর কথা অখিলেশকে বললাম। সব শোনার পরও বলল, বাবা, তাহলে তো এই বাংলোকে আমার থেকে তুই ভালো চিনিস রে বেটা। তবে এসব নির্জন জায়গায় বেশিক্ষণ থাকা ঠিক নয় বুঝলি। তাছাড়া অফিসেও একবার দেখা করতে হবে। নে নে, শিগগির চল আমার সাথে। এই বলে অখিলেশ হনহন করে ওর স্কুটারের দিকে হাঁটা দিল। এরই মধ্যে আকাশে কখন প্রবল মেঘ করেছিল। যদিও গরমকাল, এখন মেঘ হওয়াটা স্বাভাবিকই বটে। হঠাৎ বিকট শব্দে কোথাও বাজ পড়ল। মনে হলো আশপাশের কোনো জলা জঙ্গলের কোনো গাছের মাথায়। সাথে সাথে প্রবল হাওয়া। আমি দাঁড়িয়েই ছিলাম। অখিলেশ চোখে হাত দিয়ে আমার কাছে ফিরে এলো আর কাচুমাচু মুখে বলল, বিপদে পড়া গেল দেখছি, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এক্ষুনি ঢালবে। আমি শঙ্কিত হয়ে বললাম, উপায় কি? তাহলে কি বাংলোয় একবার ঢুকবো?
ভয়ানক দৃষ্টিতে ভ্রু কুঁচকে অখিলেশ বলল,
ভুলেও এসব বাংলোতে ঢুকিস না, আটকা পড়লে আর বেরোতে পারবি না। তার থেকে বরং একটা বড় গাছের নিচে দাঁড়া, মাথাটাও বাঁচে, প্রাণও বাঁচে।
আমি এসে বললাম, তোর মাথা, আস্ত গাছটা যে তোর মাথার উপরে পড়বে না তার কি গ্যারেন্টি আছে? মুহূর্তের মধ্যে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো আর মুহুর্মুহু বজ্রপাত। ছুট্টে বাংলোর দরজার সামনে গিয়ে জোর আঘাত করলাম। দরজার পলকা আগুন খুলে গেল। ঘুটঘুটে অন্ধকারে হাতড়ে হাতড়ে বাংলোর ভিতরে কিছুটা ঢুকে এলাম। কিছুক্ষণ পর অখিলেশও ভিতরে ঢুকে এলো আর আপন মনে বাইরের দিকে তাকিয়ে বলতে লাগলো, ইস, কি বিচ্ছিরি অবস্থায় পড়া গেল, আমার অফিসের কাজটাও হলো না। এদিকে সন্ধ্যা গড়িয়ে আসছে, এত ঝড় বৃষ্টিতে বেরোনো তো অসম্ভব, তার থেকে বরং এখানে কিছুক্ষণ কাটাবার ব্যবস্থা করি। কথাটা বলে অখিলেশ মোবাইলের টর্চ জেলে ঘরের চারিদিক দেখতে লাগলো। কিছুক্ষণ পর অখিলেশ কোত্থেকে একটা আধগলা মোম জ্বালিয়ে নিয়ে এসে বলল, এই দেখ, টেবিলের তলা থেকে পেয়েছিলাম। মোমের আলোয় ঘরের অনেকটা আলোকিত হলো। বাংলোর ভিতরটা অনেকটাই একই রকম আছে দেখছি, শুধু স্বাভাবিকভাবেই ঝুল আর ধুলো জমেছে। ঘরের মধ্যিখানে একটা সেন্টার টেবিল, তার পিছনে লম্বা কেদারা। অখিলেশ তাতে আরাম করে পা তুলে বসল। আমি উল্লাসিত হয়ে বলে উঠলাম, আহা হা, বাইরে বৃষ্টি আর বাংলোর ভিতরে স্নিগ্ধ মোমের আলো, আর কি চাই? দাঁড়া, আমি বাইরের দরজাটা ভিজিয়ে দিয়ে আসি, প্রচণ্ড জলের ঝাড় ঢুকছে। দরজা বন্ধ করে কেদারা এসে বসলাম। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি অনবরত চলছে। অখিলেশ বলে উঠল, ওরে সায়েদ, পেটে ছুঁচে ডন দিচ্ছে বুঝলি। তোর ফোন পেয়ে দুপুরে লাঞ্চ ফেলে বেরিয়েছিলাম, আর খাওয়া হয়নি যে। আমি বলে উঠলাম, হ্যাঁ, আমারও একই অবস্থা, সেই সকালে বেরিয়েছি, কিচ্ছু পেটে নেই। এই ডাক বাংলোয় ঢুকে আনোয়ার চাচার ফেভারিট ডাক বাংলো চিকেনের কথা মনে পড়ছে। এমন সময় বাংলোর পিছনের ঘর থেকে খুটখাট শব্দ পেলাম। অখিলেশ আর আমি দুজনেই চমকে উঠলাম। কি ব্যাপার, কিসের আওয়াজ? অখিলেশ টর্চটা জ্বালিয়ে ছুটতে গেল সেই দিকে। আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। একটু পরে অখিলেশ ছুটতে এলো, ওর হাতে একটা বুনো মুরগি।
এই যে এইটা, বৃষ্টিতে পিছনের ভাঙা দরজা দিয়ে ঢুকে পড়েছিল, ব্যাস এইবার খাবার রেডি।
অবাক হয়ে বললাম, মানে এইবার এটাকে মারবি নাকি?
তো কি করব, পেটে ছুঁচোয় ডন দিচ্ছে যে।
মুরগিটা হয়তো এই দুঃসংবাদটা বুঝতে পারল। হঠাৎ ডানা ঝাপটিয়ে বেদম লাফালাফি শুরু করল। অখিলেশ কিছুতেই সামলাতে পারল না। লাফালাফি করতে করতে অখিলেশ ছিটকে পড়ল সুইচ বোর্ডের ওপর। সাথে সাথে সারা ঘর আলোকিত হয়ে উঠল, এমনকি উপরে ঝাড়বাতিটাও জ্বলে উঠল। আমি বিস্ময়ে বললাম, এখন ওই বাংলোয় বিদ্যুৎ আসে? তাহলে কি কেউ বা কারা এখানে এখনো থাকে?